আমার আমার তো ভিডিও, আমি ভিডিও দেখেছি, আমার ভিডিওটাই মারাত্মক পছন্দ।
ভালো। দেখো, বড়দের সবসময় একটু স্যাক্রিফাইস করতে হয়, বড় মানে সবসময় ঠিক। আমার বউ এখন ইন্সপেকশন করছে গাড়িটা কিরকম কি হয়েছে।
হ্যাঁ, গাড়িটা পুরো দেখছি।
এটা আমার কোন পাখি বসে আছে? জামা, তোমার কেমন লেগেছে?
দারুণ দারুণ।
ভালো লেগেছে। তো এখন এক্স্যাক্টলি দুপুরবেলা না সন্ধেবেলা এ বোঝা একেবারে খুব মুশকিল একদম। তো অলরেডি এখন দুপুর তিনটে পঞ্চাশ, আর আকাশের অবস্থা আজকে প্রচন্ড খারাপ, প্রচন্ড।
তো আমি একদম হয়ে গেছি রেডি। বাইরের ওয়েদারটা একদম বিচ্ছিরি অবস্থা, আমাকে এর মধ্যেই যেতেই হবে, কারণ আমার নিজের কাজের সূত্রে আমাকে সেই জায়গায় যেতে হচ্ছে।
তো একদিকে আমি চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি বজবজে, আর একদিকে ভাই চলে যাচ্ছে একদম বাসে করে অন্য জায়গায়।
তো কোথায় লেগেছে বলতো?
তো অলমোস্ট এখন পৌনে পাঁচটা বাজে। খারাপ কোথায় লাগে, গতকাল গাড়িটাকে পুরো টেফলন করিয়ে ফুল সার্ভিসিং করিয়ে গ্যারেজে রেখেছি। ভাবলাম প্রিয়ামকে একদম ফ্রেশ অবস্থা দেখাবো, আমাকে তো অবস্থা মানে আজকে আমাকে পুরো একদম কাদা অবস্থা দেখাতে হবে। Are you excited? কতটা?
বিশাল বিশাল চরম,
হ্যাঁ, আচ্ছা, আকাশের যে অবস্থা ভয়ঙ্কর একেবারে মানে।
আরো জোরে নেমে গেল বৃষ্টি। বাহ বাহ,
আর সত্যি বলতে আজকে বাবা মা বারবার করে ভাইকে বলছিল যে একটা দিন দেখ যদি কোনো ক্যান্সেল করা যায় বাস বা হোটেল ফোটেল গুলো,
সম্ভব নয় না, কারণ আমার কাজের জন্য যেতে হচ্ছে যেখানে, অসুবিধা হবে।
মানে এই অবস্থা সত্যি কথা বাবা মা টেনশন করাটা কোয়াইট স্বাভাবিক একদম। তো এখন যা পরিস্থিতি আমাদের সন্ধ্যে ছটা বাজে, ভাইয়ের তো একেবারে পুরো মাথা মানে
ভাই সিরিয়াসলি মানে কি বলবো, এত জ্যাম এত জ্যাম, মাথা খারাপ হয়ে গেছে।
ও বারবার
তার উপরে মানে এত কি করে জ্যাম হয় ভাই, বৃষ্টি বৃষ্টি পড়েছে ঠিক আছে।
এটাই হচ্ছে ব্যাপার। ভাই ড্রাইভারকে কন্টিনিউয়াসলি ফোন করে যাচ্ছে, বললো
কন্টিনিউয়াসলি বললাম যে ওনাকে, তাও বললাম আপনি একটু দাঁড়িয়ে যান, আমরা সামনাসামনি আছি।
ভাই সাবধানে যাবি, সাবধানে যা, হ্যাঁ না কি না কিছু নেই এখানে, কিছু নেই, সাবধানে যাবি। অনেস্টলি বলছি এত বাজে লাগছে না, যতবার ভাই শিলিগুড়িতে গেছে ততবার আমি ওকে এই আমাদের বাস ডিপো ধর্মতলার এখানে ড্রপ করে দিয়ে এসেছি টাইমলি। এতটাই আজকে বাজে লাগছে ওর জন্য, because আমি যেতেও পারলাম না ওখানে, চলে গেল। চাটাও খাবো ভাবলাম, কিছু খাবার দাবার কিনেও দেবো ভাবলাম, কিছুই আর হলো না আজকে, এমন অবস্থা হয়ে গেল। তো এইটা হচ্ছে ভাইয়ের আজকে শিলিগুড়ি বাসটা এনবিএসটিসি। ও বেটা কোন দিকে বসে আছে কে জানে, ওই তো। চল টাটা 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 টাটা। আর এইটা ভেবে ভালো লাগছে যে না ঠিক আছে, অ্যাটলিস্ট বাসে ওকে আমি টাটাটা করতে পারলাম, সাবধানে যাক ফিরে আসুক একদম।
Good evening. তো এখন বাজে সাড়ে সাতটা, একটু পরেই অনির্বাণ চলে আসবে গাড়ি নিয়ে। তো খুব এক্সাইটেড ও গাড়িটা চড়ার জন্য। তো ফোন একটু আগে আমাকে যখন ফোন করেছিল তখন আমাকে বলছে যে আমার মেয়ে কি উঠে গেছে? হ্যাঁ না, সে এখনো ঘুমাচ্ছে। ও বরাবরই ও যখনই বজবজে আসবে ও তখনই একটা প্রশ্ন করবে, মেয়েকে কিন্তু জাগিয়ে রাখবি। তো যাই হোক, ও এত ছোট, ওকে এখন তো জাগিয়ে রাখা ওইভাবে যায় না, তো এখনো ঘুমাচ্ছে।
তো এই বৃষ্টির ওয়েদারে সন্ধেবেলা একটু যা শর্মা টিয়ের সামনে আমি জাস্ট দাঁড়িয়ে আছি।
এটা একটা খাস্তা, আমি কি কচুরি নিয়েছি না কি নিয়েছি নিজেও জানি না, একটা খাস্তা কিছু একটা দিয়েছে আমাকে। তো ভারী হচ্ছে গরম গরম চা।
ঐশী বুড়ি, ঐশী এবার ওঠো, পাপা এসে যাবে, চলো পাপা নতুন গাড়ি নিয়ে চলে আসবে, চলো চলো চলো।
আচ্ছা তোমরা আমাকে কমেন্ট সেকশন অনেকে বলো যে অনির্বাণ দা তোমার সাথে তোমার ভাইয়ের সম্পর্কটা আমার দারুণ লাগে, যে মানে কারোর নজর না লাগে। তোমাদের একটাই কথা আমি বলবো, দেখো বড়দের সবসময় একটু স্যাক্রিফাইস করতে হয়, বড় মানে সবসময় ঠিক, এই মেন্টালিটি নিয়ে আমি অন্তত কোনোদিন আমি চলিনি, চলবো না অ্যাটলিস্ট। আর এটা সবসময় মাথায় রাখবে যে তুমি যদি ছোটকে ভালোবাসো, সে ভালোবাসাটা তোমাকে সে রিপিট করবেই করবে। তুমি যদি তোমার বড় হয়ে মনে করো না বাবা আমি বড় মানে আমি সব ঠিক, বা আমি বড় মানে আমি কিছু করবো না, এরকম কিছু লাইফটা অ্যাকচুয়ালি এরকম করা উচিত নয় কখনো। খুব ক্যাজুয়াল ফ্রিলি যা পারো তাই গালাগাল দাও, এই করো, ভাইয়ের সাথে এটা করতেই পারো অলওয়েজ, সম্পর্ক ভালো থাকবে একদম। চিয়ার্স।
এই তো উঠে পড়েছে এবার। এখন ওকে কাঁধে করে দিলে না ও এরকম ভাবে সোজা হয় না, একদম সামনে তাকিয়ে থাকে, কারণ পিঠের দিকে সব জিনিসপত্র দেখতে পায় না, কারণ সামনে দিয়ে দেখে। এইভাবে দেখো, এই দেখো হাসছে। তো অনির্বাণ এসে গেছে, তো আমি দেখে নিয়েছি, কারণ এসে গেছে। এই দেখো এখানে গাড়িটা ঢুকছে। দেখ পাপার গাড়ি দেখতে পাচ্ছিস? ও ক্যামেরা থেকেই তাকিয়ে বসে আছে। গাড়িটা অনেকটাই উঁচু।
এই দি এই বাবা কি, পাপাকে দেখতো। আমার বউ এখন ইন্সপেকশন করছে গাড়িটা কিরকম কি হয়েছে।
হ্যাঁ গাড়িটা পুরো দেখছি।
কি
নতুন গাড়িতে কি হচ্ছে বলতো, কাদা পায়ে উঠতে অসুবিধা হচ্ছিল, এই হচ্ছে কুচকুচ করছে।
আমার খুব অসুবিধা হয়। ডাস্টবিনটা দেখেছিস?
এইটা না?
এটা হচ্ছে আমার মিনি ডাস্টবিন।
আচ্ছা
হ্যাঁ
এই যে দেওয়া আছে,
হুম
ভালো হয়েছে গাড়িটা।
হ্যাঁ এটা খোল, আয়নাটা খোল, এটা এটা তোল,
আচ্ছা তো হদলপুরি এখন এখন পাপার গাড়িতে উঠে গেছে, তো আমরা একটু একটু সামনে দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসতে বললাম।
এরকম।
মাও একটু রিলায়েন্সে গেছে, তো বললাম ভাবলাম তাহলে মাকে একবারে তুলে নিয়েই চলে আসবো।
তো এখান থেকে মোটামুটি ফ্রিজ, একটু ওয়াশিং মেশিন, আমরা এগুলো দেখছিলাম। তো বর্ষা, শুভম ওরা তো গাড়িটা দেখেনি, তো আজকে শুভমও এখানে এসছে। হ্যাঁ ওকে আজকে মেন গাড়িটা দেখিয়ে দিই।
আমার আমার তো ভিডিও, আমি ভিডিও দেখেছি, আমার ভিডিওটাই মারাত্মক পছন্দ।
ভালো।
তো আমার কালারটা আমি তো কমেন্ট করেই বলে দিই কালার
হ্যাঁ তুই তো কমেন্ট করেছিলিস তুই। তোমার স্পেসিয়াস তুমি দেখবে, তোমার লেগ স্পেসটা অনেকটা বেশি। How is it Barsha?
সবচেয়ে ভালো স্ক্রিনটা মারাত্মক, কিছু হাতে কিছু না থাকলে হয়ে যায়।
কোনটা? ওই স্ক্রিনটা তো? আমার স্ক্রিনটা ব্যাপক হয়, আমার দেখেছি। হ্যাঁ হয়ে যাবে না?
হাইটটা একদম মানে একদম কাটাই কাটা।
হ্যাঁ।
না, একা আসলে অসুবিধা নেই, বাচ্চা নিয়ে উঠছে তো।
তো এখন মা বসে বসে গাড়িটা দেখছে।
তো তোমার কেমন লাগলো গাড়িটা?
খুব সুন্দর গাড়ি হয়েছে, আমার হাইটের জন্য একদম পারফেক্ট।
তোমার হাইটের জন্য একদম পারফেক্ট একদম। এই যে আমার বাবা ও বুই, মা এখন রান্না করে রান্না করছে। তোমার তোমার এই জিনিসটা তোমার বিয়ের সময় করো।
কিচ্ছু খাইনি, এখন পড়ে রয়েছে।
আমি পান পাতা নিয়ে থাকবো, হাত দেবো।
হাত দেখাবে।
অনির্বাণ বর্ষা বিয়ের সময় বর্ষা পান পাতা সরাবে আর শুভম এরকম করবে, বর্ষার পাশে তেত্রিশ টাকা বলবে, তাড়াতাড়ি আপনি তাড়াতাড়ি পাতা বসে পড়ে আছে।
হুম, দাঁতটা পরিষ্কার কর।
A few moments later.
তো এখন হচ্ছে সকাল সাতটা বাজে। এই মুহূর্তে মেয়ে একেবারে কি ক্যা উ অ্যা ই ইউ ভুলভাল বকতে বকতে ঘুম ভেঙেছে, মানে ভাঙিয়েছে। মানে ফোন খুললে আমি দেখেছি ফোন যদি আমি ওপেন করি স্ক্রিনটা, ওর অ্যাক্টিভিটিস সব বন্ধ হয়ে যায়, শুধু ডাইরেক্ট ওর চোখ হচ্ছে শুধু স্ক্রিনের দিকে একদম।
ভালো সেলফি ওঠে কিন্তু তার জন্য।
হ্যাঁ, এটা কোন পাখি আমার? এটা আমার কোন পাখি বসে আছে? ওরে বাবা রে বাবা, ওই যে বুড়ি আমার, আমার কোন ঢঙানি বুড়ি এটা? আমার ঘাড় না ঠাকুমা এটা? এটা আমার ছোট্ট ঠাকুমা, এটা আমার ছোট্ট বুড়ি। বাবা, সকাল হয়েছে? সকাল কি হয়েছে আমার মেয়ের? হয়নি। আমার ছোট্ট পুতুল, আমার মিথ্যি পুতুল এটা।
তো ভেরি গুড মর্নিং। তো এখন সকালবেলা হয়ে গেছে, আমি একই ড্রেস পরে আছি, নাইট ড্রেসটাই পরে, আমার মেয়েও তাই, মেয়েরও চান হয়নি, আমারও চান হয়নি। আর এখন অনির্বাণকে বললাম চল তুই গাড়িটা নিয়ে একটু এগিয়ে চল, বৌমনি জেম্মা শ্রী শিবমদের একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসি, ওরা অনেকবার বলেছে গাড়ি দেখবে।
আপাতত আমার গাড়িটা দাদাভাই এখন চালাচ্ছে। দাদাভাইরাতে দেওয়া মানে আমি নিশ্চিন্ত। জেম্মা, তোমার কেমন লেগেছে?
দারুণ দারুণ, একদম
ভালো লেগেছে? বুঝে বুড়ি? হ্যাঁ, এই তো বৌনি।
দারুণ লেগেছে। আমি তো আগের দিনই বলেছি খুব ভালো হয়েছে, আর খুব উঁচু, মানে ভেরি কমফোর্টেবল আর কি।
হ্যাঁ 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 শিবম, আমার তোর রিভিউটা দরকার বেশি সব থেকে।
শিবম, তোমার কেমন লেগেছে?
মিষ্টি কিনবে নাকি?
হ্যাঁ,
মিষ্টি কি দোকানে দাঁড়াবো?
মিষ্টি তো, ও মিষ্টি দোকান রাত্রিবেলা করে দিই।
বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে বাবা, ও বাবা, কি ওরে বাবা, কি এক্সাইটেড হয়ে গেছে।
তো বৌমনি দাদাভাই জেম্মা দে ওদের তো গাড়িটা চড়িয়ে নিয়ে বাড়িতে আমি এসেছি, লাঞ্চ ফাঞ্চ করেছি। তো আমরা মেনলি ডিসাইড করেছি, তো মেয়ের তো অন্নপ্রাশন খুব তাড়াতাড়ি মোটামুটি চলে এসেছে, এবারে বাড়ি খোঁজার অনেক ব্যাপার আছে, ডেকোরেটার ক্যাটারার সব কিছু আগে থেকে না করলে মেন হচ্ছে সমস্যা হচ্ছে বাড়ি পাওয়াটা। তো সেটার জন্যই আজকে আমি, প্রিয়ামের মা, শুভম, তারপর হচ্ছে বর্ষা, প্রিয়াম, এরা সবাই মিলে বাড়িটা খোঁজার ব্যাপারে যাচ্ছি একদিন। তুমি কি ব্যাংকক যাচ্ছ? হ্যাঁ, প্লেসটা খুব ভালো হয়েছে। শুভম? হ্যাঁ, ও দীঘা যাচ্ছে, ও ব্যাংকক যাচ্ছে। আমাদের অ্যাকচুয়ালি দুটো কাজ আছে, এক হচ্ছে অন্ন এক হচ্ছে অন্নপ্রাশন বাড়ি দেখতে যাওয়া, কি কি আছে না আছে সেটা একটা, আর নেক্সট হচ্ছে সুপর্ণা ম্যাডামের কাছে যাচ্ছি।
এইটা আমার জামা,
এই যে প্রিয়াম এই প্রায় দেড় থেকে দু বছর ধরে যে ম্যাডামকে দেখাচ্ছেন, মেয়েকে জন্মানোর দিন লাস্ট দেখেছে, তারপরে হচ্ছে আজকে আবার দেখবে আমার মেয়েকে চার মাস পর।
অ্যাকচুয়ালি মার ডাক্তার দেখানো, তার সাথে সাথে আমারও একটু দেখানো দরকার আছে, আমার কয়েকটা ওষুধও চেঞ্জেস আছে।
হ্যাঁ হুম হ্যাঁ,
আর অন্নপ্রাশনের জন্য বাড়ি বুকিং করার জন্য যাচ্ছি। এখনো ডেট ফেট গুলো একটু কনফিউশন আছে, ওগুলো সব তোমাদের সাথে পরে শেয়ার করবো।
কনফিউজিং আছে। হ্যাঁ হ্যাঁ, উঁচু না, ভালো উঁচু আছে।
উঠেছিস?
হ্যাঁ, তোমার তো সুবিধা আছে এই তো।
তোমার সুবিধা হয়েছে।
বর্ষা পাহাড়ে উঠছে।
আচ্ছা, তো এই মুহূর্তে আমরা এখন পর্ণশ্রীতে আছি। এটা হচ্ছে agomoni community hall. অ্যাকচুয়ালি এটা বেশ অনেকটা বড়, আপাতত এইটা আপাতত মাথায় রাখছি এখন।
তারা ওখান থেকে খাবার নিয়ে একটা টেবিল চেয়ারে বসে পড়তে পারবে।
হুম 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 তো এটা আমরা দেখে বেরোলাম। এটা হচ্ছে বেসিক্যালি আমাদের কর্পোরেশনের এটা নিজস্ব কমিউনিটি হল আর কি। এখন ওই মাসিগুলো প্রত্যেকটা গাড়ির সামনে যাচ্ছে, দাদা কিছু দিন কিছু দিন, মানে এটা এইটা মনে হচ্ছে এটা অধিকার হয়ে গেছে ওদের কাছে, এটা পুরো অধিকার হয়ে গেছে।
তোমার ক্যামেরা দেখে চলে আসবো অনির্বাণ দা, বলবো ইউটিউবার যাই।
হুম হ্যাঁ হ্যাঁ লক আছে।
লক করে রেখো কিন্তু গাড়ি। অনির্বাণ লক আছে তো?
গাড়ি স্টার্ট কর না এবার।
তো বিকেল সাড়ে পাঁচটার সময় গাড়িটা এখানে পার্কিং করে তো আমরা এই মহারাজের সামনে এসে এখানে পুরো গ্যাং মিলে একটু চাটা খাচ্ছি। এদিকে আমার মেয়েকে দেখো, লক্ষ্মী মেয়ে হয়ে আছে। এই যে ওই যে বুড়ি, ওই যে বুড়ি, এই তো দেখি। আচ্ছা বর্ষা, লেক মলে কি জন্য যাচ্ছি এখন?
তোমার মেয়ের জুতো কিনতে। না, ও জুতো কিনবে, ও ম্যাক্সের জামা কিনবে, জিন্স কিনবে।
আচ্ছা,
ম্যাক্সে সেল চলছে, all under four ninety nine.
তো এখন এই মুহূর্তে জাস্ট ম্যাক্সে এসেছি। ম্যাক্স এখানে দেখি ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট এখানে অফ আছে। এখানে চোদ্দোশো নিরানব্বই টাকা হচ্ছে প্যান্টের দাম, এটার উপরে ফিফটি পার্সেন্ট অফ আছে। আর এগুলো হচ্ছে ফ্ল্যাট ফোর নাইনটি নাইন এই শার্টগুলো। ও দোল, অ্যাকচুয়ালি মেয়েটা আজকে এত ঘ্যান ঘ্যান করছে না, স্বস্তিভাবে যে একটু জামা কাপড়গুলো দেখবো সেটা পাচ্ছি না। পিএম আবার কি করলো, লিটল শপে গিয়ে ও আবার মেয়েটাকে একটু খাই টাই নিয়ে আসলো। তো আমাদের সাউথ সিটি মলের এই অ্যাপোলো ক্লিনিক থেকে সুপর্ণা ম্যাডামকে দেখালাম। বলছি সুপর্ণা ম্যাডাম ওকে দেখে কি বলেছে একটু বল, মেয়েটাকে দেখে কি বলেছে?
কি কাকে? মেয়েকে দেখে বলো মেয়ের মাথাটা পুরো বাবার মতন হয়েছে, মাথার শেপটা আর মুখের রংটা দেখে পুরো বললো মানে মেয়েকে দেখতে পুরো বাবার মতন লাগছে।
আচ্ছা, আর হুম
হ্যাঁ, ওকে গাল ধরে আদর করলে এত অকাতরে ঘুমাচ্ছে,
হ্যাঁ, গাল ধরে আদর করলো।
হুম হুম।
মানে কোনো রেসপন্সই দেয়নি। মাথায় একটু হাত বোলালো।